হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করছি গান্ধীজির আরও একটি ভিডিও নিয়ে, যেটি হচ্ছে আদর্শ রাষ্ট্র সম্পর্কে তার কি ধারণা বা রামরাজ্যের যে ধারণা তিনি দিয়েছিলেন সেই সম্পর্কে আলোচনা করছি। এর আগে আমি দুটো ভিডিও করেছিলাম, যেটি সত্যাগ্রহ সম্পর্কে এবং স্বরাজ সম্পর্কে। ওই দুটো ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করেছি গান্ধীজির জন্ম কিভাবে হয়েছিল, তারপরে হচ্ছে তিনি দক্ষিণ আফ্রিকাতে গিয়ে কি কি বর্ণবৈষম্যমূলক পরিস্থিতি ফেস করেছিলেন, কেন তিনি স্বরাজের ভাবনা গ্রহণ করেছিলেন, এই সমস্ত কিছু আমি ডিটেলসে আলোচনা করেছি। ওইগুলো আমি ডেসক্রিপশনে হচ্ছে দিয়ে দেবো। তো আজকে আলোচনা করছি আদর্শ রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির কি ধারণা ছিল সেই সম্পর্কে। এখানে ভূমিকাতে আমি লিখেছি যে গান্ধীজি শুধু রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি একজন রাষ্ট্রচিন্তক ছিলেন। তার স্বপ্ন ছিল এমন এক রাষ্ট্র যেখানে মানুষের স্বাধীনতা, ন্যায়, সমতা এবং নৈতিকতা প্রতিষ্ঠা পাবে। এখানে কতগুলো টার্ম আছে, কতগুলো ওয়ার্ড আছে, যেগুলো হচ্ছে স্বাধীনতা, ন্যায়, সমতা, নৈতিকতা। তার যে ধারণা, তার যে রাজনৈতিক চেতনা, তার যে সামাজিক চেতনা, তিনি যেভাবে প্রত্যেকটি বিষয়কে অঙ্গাঙ্গিকভাবে সম্পর্কযুক্ত করে তুলেছেন, যেভাবে সমতা আনার চেষ্টা করেছেন তার নিজস্ব চিন্তাধারা অনুসরণ করে, তিনি যেভাবে নৈতিকতার পথ অবলম্বন করেছিলেন, এই সমস্ত কিছুই হচ্ছে তার অবদান, তার যে ভূমিকা সেইগুলোর অবদান রাখে। তো আমি আজকে যেহেতু রাষ্ট্র সম্পর্কে তার কি ধারণা ছিল, তিনি কেমন ভাবে একটি আদর্শ রাষ্ট্র হওয়া উচিত বলে মনে করেছিলেন সেই সম্পর্কেই বিস্তারিতভাবে আলোচনা করব। যেটির ধারণা মানে রামরাজ্যের যে ধারণা যেটাকে আমরা বলি, ওটাই হচ্ছে তার আদর্শ রাষ্ট্রের ধারণা। প্রথমে রামরাজ্যে যাওয়ার আগে, ওই রামরাজ্যের ধারণাতে যাওয়ার আগে প্রথমে আদর্শ রাষ্ট্রের কি কি বৈশিষ্ট্য তার মতে, মানে গান্ধীজির মতে, সেইগুলো সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। তো প্রথম এখানে পয়েন্টে আমি লিখেছি রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে। গান্ধীজি বিশ্বাস করতেন যে রাষ্ট্র হলো মানুষের সেবার মাধ্যম, শোষণের যন্ত্র নয়। তিনি মনে করতেন রাষ্ট্র যদি কোনো বল প্রয়োগ বা সহিংসতার উপর দাঁড়ায় তবে সেটা জনগণের পক্ষে ক্ষতিকর। তাই তিনি এমন একটি রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলেন যেখানে ন্যায্য, অহিংসা এবং মানব কল্যাণ হবে প্রধান ভিত্তি। তার যে রামরাজ্যের ধারণা, যদি যেটা আমি পরবর্তীতে আলোচনা করব এই ভিডিওর শেষের দিকে, সেইটিতে দেখলে বোঝা যাবে যে হচ্ছে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যে রাষ্ট্র ব্যবস্থার কথা আগে কখনো কেউ কল্পনা করতে পারেনি, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যেটা সহিংস হবে না, বরং সেটা অহিংসার মাধ্যমে পরিচালিত হবে, একে অপরের প্রতি যাতে প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষের জন্য কাজে আসে, তার দুঃসময় হোক না কেন সুসময় হোক না কেন, প্রত্যেক মানুষ যাতে প্রত্যেক মানুষের কাজে আসে, এই সমস্ত কিছুর উপরেই এবং নৈতিকতার উপর ভিত্তি করে অবশ্যই তার যে রামরাজ্যের ধারণা, তার যে আদর্শ রাষ্ট্রের ধারণা, সেইটি হচ্ছে গড়ে উঠেছিল। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বিকেন্দ্রীকৃত রাষ্ট্র ব্যবস্থা। আমরা সবাই জানি তার যে পঞ্চায়েত ব্যবস্থার যে ধারণা, তিনি যেভাবে হচ্ছে প্রত্যেক মানুষের হাতে ক্ষমতা প্রদানের পক্ষে যেভাবে মত দিয়েছিলেন এবং যেখানে আজকে আমরা পঞ্চায়েতে এক তৃতীয়াংশ মহিলাদের যে রিপ্রেজেন্টেশন প্রতিনিধি দেখতে পাই এবং পঞ্চায়েত লেভেলে গ্রাম সভা এই সমস্ত কিছুর লেভেলে প্রত্যেক মানুষের যে পার্টিসিপেশন, যে অংশগ্রহণ রাজনীতিতে যে সক্রিয় অংশগ্রহণ, যেটা আজকে তার যে চিন্তাধারার প্রতিফলন দেখে এই সমস্ত কিছুই ছিল তার চিন্তাধারা। তো তিনিই একমাত্র মানুষ ছিলেন যিনি বিকেন্দ্রীকৃত রাষ্ট্র ব্যবস্থার কথা বলেছেন কেন্দ্রীভূত রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তে, যেখানে তিনি কখনোই বলেননি যে হচ্ছে একটা রাষ্ট্র ব্যবস্থা শুধুমাত্র একটা কেন্দ্রের যে ক্ষমতা থাকবে সেটার দ্বারা পরিচালিত হবে। গান্ধীজির মতে কেন্দ্রীভূত ক্ষমতা দুর্নীতি এবং শোষণ ডেকে আনে। কেন কেন্দ্রীভূত ক্ষমতা দুর্নীতি এবং শোষণ ডেকে আনে? সেখানে জনগণের অংশগ্রহণ থাকে না, যে মাস পিপল, যে সাধারণ মানুষের যে চাহিদা, সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা রাষ্ট্রের প্রতি, সে কি চায়, তার কি দাবি দাওয়া, সেগুলো কখনো একটা কেন্দ্রীভূত ক্ষমতার মাধ্যমে প্রণয়ন হতে পারে না বা বাস্তবায়ন হতে পারে না। তাই জন্য তিনি বিকেন্দ্রীভূত রাষ্ট্র ব্যবস্থার কথা তিনি সবসময় বলেন। তো তিনি প্রস্তাব করেছিলেন যে হচ্ছে গ্রাম ভিত্তিক গণতন্ত্র, প্রত্যেকটি গ্রামে গ্রামে, গ্রামে গ্রামে মানে লোকাল স্তরে, এই পঞ্চায়েত লেভেলে যাতে গণতন্ত্র থাকে। গ্রাম স্বরাজ, গ্রাম স্বরাজ মানে কি? প্রত্যেকটি মানুষের যাতে নিজেকে পরিচালনা করার স্বস্বাধীনতা থাকে, সেটাকে বলা হচ্ছে গ্রাম স্বরাজ। এবং প্রত্যেকটি গ্রাম হবে স্বশাসিত, মানে প্রত্যেকটি মানুষ যদি ইন্ডিভিজুয়ালি তাদের রাজনৈতিক যে প্রক্রিয়া আছে সেটাতে অংশগ্রহণ করে, তাহলেই তো হবে সেটা স্বশাসিত। এবং যেখানে মানুষ নিজের প্রয়োজন মেটাবে, স্থানীয় শিল্পকে এগিয়ে নেবে এবং নিজের সমস্যার সমাধান নিজেরাই করবে। আমি স্বরাজে যখন বোঝাচ্ছিলাম, আগের যে ভিডিও করেছিলাম স্বরাজ সম্পর্কে, সেটাতেই আমি বলেইছিলাম যে প্রত্যেকটি মানুষের স্বরাজ তখন আসবে যখন সে নিজে থেকে নিজেকে শাসন করতে পারবে, রাদার অন্য কেউ কন্ট্রোল করার পরিবর্তে। তো নিজে যদি নিজেকে কন্ট্রোল করে, নিজে যদি নিজেকে পরিচালনা করে ও কোনো অন্যের সাহায্য ছাড়া, তাহলে সে নিজের সমস্যা সে নিজেই দূর করতে পারবে। ঠিক আছে? তো যে 3 নম্বর পয়েন্টটি আছে সেটি হচ্ছে রাষ্ট্র এবং নৈতিকতা। গান্ধীজির পুরো সমস্ত কনসেপ্ট দেখলে বুঝতে পারবো আমরা যে গান্ধীজির প্রত্যেকটি কনসেপ্ট হচ্ছে নৈতিকতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আদর্শ রাষ্ট্র কেমন হওয়া উচিত তাই সেটিও নৈতিকতার উপরেই ভিত্তি করে গড়ে উঠেছে, অহিংসার মাধ্যমে গড়ে উঠেছে। প্রত্যেক মানুষের যাতে সমান অধিকার কিভাবে রাষ্ট্রের ক্ষেত্রে নৈতিকতার দ্বারা পরিচালিত হবে সেই সমস্ত কিছুই হচ্ছে তিনি তুলে ধরেছেন।
গান্ধীজি রাজনীতিকে নৈতিকতার সাথে যুক্ত করেছিলেন। তার মতে রাজনীতি যদি ধর্ম এবং নীতিহীন হয় তবে মানুষের ধ্বংস ডেকে আনবে। বলেছে যে রাজনীতি যদি ধর্ম এবং নীতিহীন হয়, রাজনীতিরও কিছু নৈতিকতা থাকা দরকার। এটা নয় যে হচ্ছে আদর্শ রাষ্ট্র এমন হবে যেখানে শাসক এমন কিছু নিয়ম জনগণের উপর চাপিয়ে দিল যেখানে তারা সেটাকে ফুলফিল করতে পারছে না বা তারা সেটার পক্ষে কিছু করতে পারছে না। তার শাসক যদি হচ্ছে জনগণের দাবিই না মেটায়, তাহলে সেখানে যদি কোনো নীতি না থাকে, যদি কোনো নৈতিকতা না থাকে, মানুষের কথা না বোঝে, মানুষের পাশে যদি না শাসক থাকে, তাহলে সেই শাসক রেখে লাভ কি? তো ধর্ম এবং সেটি হবে নৈতিকতার উপর ভিত্তি করে, যাতে রাজনীতিকে পরিচালনা করলে মানুষের সমষ্টিগত যে উন্নয়ন আছে, সর্বাঙ্গীন যে উন্নয়ন আছে, সেই উন্নয়ন যাতে হয়, সেই সমস্ত কিছুর উপরে হচ্ছে গান্ধীজি জোর দিয়েছিলেন। 4 নম্বর পয়েন্টটি হচ্ছে রাষ্ট্র ও অর্থনীতি। তিনি এমন এক রাষ্ট্র চেয়েছিলেন যেখানে ধনী গরিবের বৈষম্য থাকবে না। এটা আমি আগের দুটো ভিডিওতেও বলেছিলাম যে হচ্ছে সমাজে এই যে বৈষম্য দূর করার জন্য, কারণ তিনি দক্ষিণ আফ্রিকাতে প্রচুর বৈষম্যমূলক আচরণ ফেস করেছিলেন। শুধুমাত্র কালো হিসেবে বা ভারতীয় হিসেবে যে বৈষম্য ফেস করেছিলেন এরকমটা নয়, তিনি সমাজে আরো অনেক কিছু অস্পৃশ্যতা, জাতিভেদ প্রথা, নারী পুরুষের মধ্যে যে বৈষম্য আছে সেই সমস্ত কিছু তিনি লক্ষ্য করেছিলেন। তাই জন্য সমাজে যাতে একটা ইকুইটেবল ডিস্ট্রিবিউশন হয় সমস্ত কিছুর মধ্যে, নারী পুরুষের বৈষম্য না থাকে, সমাজে যাতে সাম্য আসে, এই সমস্ত কিছুর উপরে তিনি জোর দিয়েছিলেন। অর্থনীতিতে স্বদেশী এবং আত্মনির্ভরতা নীতি হবে প্রধান। স্বদেশী মানে হচ্ছে স্বরাজ আসলে মানুষের মধ্যে, মানুষ যখন নিজে নিজেকে রেগুলেট করবে, নিজে নিজেকে কন্ট্রোল করবে, নিজে নিজেকে পরিচালনা করবে, তখনই হচ্ছে স্বরাজ আসবে। তো এই স্বরাজ আসলে তখন বিদেশি পণ্যের আর কোনো দরকার হবে না। স্বদেশি মানে এই দেশে যা যা আছে সেই সমস্ত কিছু লোকাল যে শিল্প আছে সেইগুলো উৎপাদনের মাধ্যমেই সে স্বরাজ প্রতিষ্ঠা করতে পারবে এবং সে আত্মনির্ভর হতে পারবে, সে কিছু করে খেতে পারবে এবং একটা সমাজে কি বলবো, সমাজে একটা ব্যালেন্স তৈরি হবে। এবং তারপরেরটি হচ্ছে ওই চরকা, খাদি, গ্রামীণ শিল্প, এগুলোই শুধু অর্থনীতি নয়, রাষ্ট্রের স্বাধীনতা এবং মর্যাদার প্রতীক। আমরা সবাই জানি যে হচ্ছে গান্ধীজি চরকা, খাদি এই ইত্যাদি যে ছোট ছোট শিল্পগুলো আছে, এই গ্রামীণ শিল্পগুলোর ওপর জোর দিয়েছিলেন। অর্থনীতি হচ্ছে এইগুলোর উপর বেশ করে হচ্ছে গড়ে উঠবে। গান্ধীজির সময়কালের পরিপ্রেক্ষিত অনুযায়ী তার মতে এইগুলোই হচ্ছে অর্থনীতির প্রধান ভিত্তি। অর্থনীতিকে উন্নয়ন করতে হলে চরকা এবং খাদির এই সমস্ত গ্রামীণ শিল্পের উপর জোর দিতে হবে। এর পরবর্তীতে হচ্ছে 5 নম্বর, যেটি হচ্ছে রাষ্ট্রের উদ্দেশ্য। রাষ্ট্রের তাহলে উদ্দেশ্য কি? মানুষের স্বাধীনতা রক্ষা, ন্যায় এবং সমতা প্রতিষ্ঠা এবং মানুষের আত্মশক্তিকে জাগিয়ে তোলা। মানুষের স্বাধীনতা রক্ষা কিভাবে হবে? যখন বিদেশি বিদেশি পণ্য যা আছে সেইগুলোকে বয়কট করা হবে, নিজে নিজে নিজেকে শাসন করার ক্ষমতা রাখবে। তারপরে হচ্ছে ন্যায় এবং সমতা প্রতিষ্ঠা, যখন নিজে নিজেকে নিজের কাজ যখন নিজে করবে তখন দেখবে যে সমাজে বড় ছোট কেউ নেই, সমাজে আর ওই যে চতুর্বর্ণ যে সিস্টেম আছে, যে ব্রাহ্মণদের আলাদা কাজ, ক্ষত্রিয়দের আলাদা কাজ, বৈশ্যদের আলাদা কাজ, শূদ্রদের আলাদা কাজ, এইটা আর তখন করবে না। যখন নিজে নিজের কাজটা করতে পারবে, করতে সক্ষম হবে, তখনই হচ্ছে সমাজে ন্যায় এবং সমতা প্রতিষ্ঠা হবে এবং মানুষের আত্মশক্তিকে জাগিয়ে তোলা। মানে যখন সে নিজে নিজের কাজ করবে তখন নিজের আত্মশক্তি, নিজে আরো অন্য কিছু উৎপাদন করার যে ক্ষমতা, যে সৃজনশীলতার বিকাশ আছে, সেইগুলো সমস্ত কিছুই হচ্ছে ঘটাতে পারবে। তো এইগুলো হচ্ছে গান্ধীজির রাষ্ট্রের আদর্শ রাষ্ট্রের যে ধারণা সেইটার আসল বৈশিষ্ট্য। তো এর পরবর্তীতে আমি আলোচনা করব রামরাজ্য এবং আরো যে কনসেপ্টগুলো আছে একটি আদর্শ রাষ্ট্র গড়ে তোলার জন্য কি কি চাহিদা তিনি কি কি দাবি রেখেছিলেন সেই সমস্ত কিছু। তো এবার হচ্ছে রামরাজ্যের ধারণা, যেটি হচ্ছে আদর্শ রাষ্ট্রের মূল ভিত্তি গান্ধীজির মতে। এখানে রাম কোনো ভগবান রামকে রেফার করা হচ্ছে না, এটা শুধুমাত্র রাম রাজ্যের ধারণা, এটা একটা কনসেপ্ট মাত্র যেটা গান্ধীজি দিয়েছিলেন। এবং এই রামরাজ্যের ধারণা বা আদর্শ রাষ্ট্রের ধারণা তার মতে অন্য তাত্ত্বিকগুলোর সঙ্গে নাও মিলতে পারে। তিনি একটু অন্য ধরনের মানুষ ছিলেন, তো এই অন্য ধরনের চিন্তা ভাবনা তিনি পোষণ করতেন, তাই রামরাজ্যের ধারণাটাও ঠিক সেম। এখনকার দিনে হয়তো সেই রকম ভাবে মিলবে না সব আদর্শ রাষ্ট্রের ধারণার সঙ্গে। তো রামরাজ্যের ধারণা এটা বলে এমন একটি সমাজ যেখানে কোনো জবরদস্তিমূলক শক্তি থাকবে না এবং নৈতিক প্ররোচনার মাধ্যমে এটি পরিচালিত হবে, মানে নৈতিকতার সঙ্গে। এবং আদর্শ গ্রামগুলি অস্থায়ী জাতীয় প্রতিনিধি দ্বারা পরিচালিত হবে। অস্থায়ী কারণ মানুষ নিজেরাই নিজেদেরকে নিজেরাই সক্ষম হয়ে উঠবে এবং কিছু সময় পর তারা এতটাই নিখুঁত হয়ে উঠবে যেটা স্বনিয়ন্ত্রিত হবে এবং প্রতিনিধিত্বের আর প্রয়োজন হবে না। এটাকে যদি আরো বিস্তারিতভাবে বলি, রামরাজ্য হলো এমন একটি ধারণা যেটা হচ্ছে গ্রুপ অফ ভিলেজ, মানে বিভিন্ন গ্রামের যে সমষ্টি আছে সেই গ্রামের সমষ্টিকে এখানে বলা হচ্ছে। এখানে যেহেতু তিনি পঞ্চায়েত স্তরকে বেশিভাবে এমফাসিস করেছে, পঞ্চায়েত স্তরের যে পার্টিসিপেশন, মানুষদের যে অংশগ্রহণ, সেটার উপর বেশি যেহেতু জোর দিয়েছেন, তাই জন্য রামরাজ্যের ধারণাটাও ঠিক এরকম, এমন একটি সমাজ যেখানে কোনো জবরদস্তিমূলক শক্তি থাকবে না, মানে কোনো কেন্দ্রীভূত শক্তি থাকবে না, এমন কোনো শাসক থাকবে না যারা জনগণের উপরে যা কিছু হোক মানে তার শাসন কার্য পরিচালনা করার জন্য চাপিয়ে দিতে পারে, এরকমটা কখনোই হবে না। গান্ধীজির মতে এমন কোনো শক্তি থাকবে না। তার পরিবর্তে কি থাকবে? তার পরিবর্তে থাকবে হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা। পঞ্চায়েত ব্যবস্থা কিভাবে থাকবে?
যখন মানুষ স্বরাজ দ্বারা পরিচালিত হবে, নিজে নিজেকে পরিচালনা করার ক্ষমতা রাখবে, তখন এই অস্থায়ী শাসকের প্রয়োজন হবে না। ধরো যখন একটি সমাজের কথা যদি আমি এক্সাম্পল দিই, যখন মানুষ এর মধ্যে এই যে স্বরাজ ভাবনাটাই আসেনি, যে নিজে নিজেকে পরিচালনা করার যে টেন্ডেন্সি, এটা মানুষের মধ্যে তৈরি হয়নি, তখন মানুষ কি করবে? তখন মানুষ একজন টেম্পোরারি মানে অস্থায়ী একজন প্রতিনিধিকে রেখে দেবে যে হচ্ছে তুমি হচ্ছে আমাদেরকে পরিচালনা করো, পরিবর্তে হচ্ছে আমরা তোমাকে আনুগত্য প্রদান করব, মানে হচ্ছে তোমাকে মেনে চলবো আর কি। কিন্তু আমি যখন স্বরাজ ভাবনা পোষণ করব, আমার মধ্যে আমি যখন নিজে নিজেকে পরিচালনা করতে সক্ষম হব, তখন সেই যে প্রতিনিধি যাকে আমি আমাকে পরিচালনা করার ক্ষমতা দিয়েছি তাকে আমার আর দরকার লাগবে না। তখন আমি নিজেই সমস্ত কাজ করতে পারবো, নিজে নিজেকে ম্যানেজ করতে পারবো, নিজে নিজেকে কন্ট্রোল করতে পারবো। তাই জন্য এটা অস্থায়ী। এবং এই যে প্রতিনিধি যে হচ্ছে চলে যাবে, তখন প্রত্যেকটি মানুষ ইন্ডিভিজুয়ালি ব্যক্তি স্বাতন্ত্র্যের ভিত্তিতে হচ্ছে নিজেরা নিজেদেরকে পরিচালনা করবে। এবং এই তো লাস্ট লাইন যেটা হচ্ছে, কিছু সময় পরে তারা এতটাই নিখুঁত হয়ে যাবে যেখানে এই ব্যবস্থাটি হবে স্বনিয়ন্ত্রিত এবং কোনো প্রতিনিধিত্বের প্রয়োজন হবে না, কারণ নিজেই সেই বিষয়টার জন্য ক্যাপেবল হয়ে যাবে এবং প্রতিনিধিত্বের প্রয়োজন হবে না। তারা কি করবে? তার মানে কি তারা স্টেটের বাইরে থাকবে? হ্যাঁ, গান্ধীজি এটাই বিশ্বাস করেন যে হচ্ছে এমন কোনো রাষ্ট্রই তৈরি হবে না যেখানে শুধু থাকবে হচ্ছে গ্রুপ অফ ভিলেজ, মানে হচ্ছে গ্রামের সমষ্টি, এবং সেখানে পঞ্চায়েত ব্যবস্থা থাকবে। পঞ্চায়েত ব্যবস্থা যেখানে হচ্ছে লোকাল লেভেলের মানুষরা নিজেদেরকে শাসন করার জন্য হচ্ছে নিজেদের প্রতিনিধি নির্বাচন করবে। এই সবই হচ্ছে রামরাজ্যের ধারণা। এবং তারা তাদের যে জমি জায়গা মানে সম্পত্তি হবে সেইগুলো হচ্ছে কোনো কারোর একার হবে না, কারোর যার যতটা প্রয়োজন সে ততটুকুই নেবে এবং পরবর্তীতে হচ্ছে অন্যের যদি প্রয়োজন হয় সে সেটাকে সেইভাবে ব্যবহার করবে। তো এটাই হচ্ছে রামরাজ্যের ধারণা। এর পরবর্তীতে হচ্ছে তিনি সংসদীয় গণতন্ত্র নিয়ে সমালোচনা করেছেন। কেন সংসদীয় গণতন্ত্র নিয়ে সমালোচনা করেছেন? কারণ সংসদীয় গণতন্ত্র বা পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ডিয়ার যেটা এখন সিস্টেম, সেইটা হচ্ছে ঠিকভাবে প্রতিনিধি পাঠাতে পারে না, কারণ জনগণের যে প্রতিনিধি আছে তাদেরকে পাঠাতে পারে না। আর সংসদীয় গণতন্ত্রের এইভাবে সমালোচনা করেছেন যেখানে শুধুমাত্র ক্ষমতার লোভ এবং স্বার্থের উপর ভিত্তি করে এটি পরিচালিত হয় এবং যেখানে সাধারণ মানুষের সত্যিকারের অংশগ্রহণ সীমিত। যেহেতু পার্লামেন্টারি ডেমোক্রেসিতে হচ্ছে কিছু বড়লোক মানুষ, কিছু স্বার্থলোভী মানুষ হচ্ছে তাদের প্রতিনিধিত্ব করতে চায়, তাই জন্য তাই জন্য তাদের পরিবর্তে গান্ধীজি হচ্ছে এই সংসদীয় গণতন্ত্রের সমালোচনা করে। পরিবর্তে তিনি কিসের ওপর জোর দেন? পরিবর্তে তিনি oceanic circle of democracy র উপর জোর দেন। এবং যেখানে ওশিয়ানিক সার্কেল মানে একটা সার্কেল যেখানে প্রত্যেকটি স্তরে এই বিকেন্দ্রীকরণের চিত্রটি আমরা মানে হচ্ছে দেখতে পাবো। এই oceanic circle of democracy, যেখানে একটি ওশিয়ান মানে হচ্ছে সাগরের ঢেউ এমন একটি বৃত্ত তৈরি করে, প্রত্যেকটি গ্রাম হচ্ছে বৃত্তাকারভাবে যুক্ত হয়ে হচ্ছে গণতন্ত্র গড়ে তুলবে। এই oceanic circle of democracy সেন্টারে কে থাকে? সেন্টারে থাকে হচ্ছে ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তি স্বাতন্ত্র, ব্যক্তিবর্গ, এবং ভিলেজ, ভিলেজ তারপরে থাকে হচ্ছে ভিলেজ মানে গ্রাম, তারপরে হচ্ছে সার্কেল অফ ভিলেজ মানে হচ্ছে অনেকগুলো গ্রামের সমষ্টি, তারপরে হচ্ছে নেশন অফ ভিলেজ মানে হচ্ছে যে গ্রামের যে পুরো সমষ্টি আছে সেই সমষ্টি, যেটাকে হচ্ছে ওই একটি জাতির মতো হচ্ছে পরিচয় দিচ্ছে, একটি জাতিকে রেফার করছে। তারপরে হচ্ছে গ্লোবাল ভিলেজ বা ভুবন গ্রাম, যেটা হচ্ছে পুরো বিশ্বকে বোঝাচ্ছে। এটাই হচ্ছে oceanic circle of democracy. তো এক কথায় যদি বলি, রামরাজ্যের ধারণা যেখানে কোনো প্রতিনিধি থাকবে না, মানুষ সেলফ রেগুলেট করবে, নিজেরা নিজেদেরকে পরিচালনা করতে সক্ষম হবে, তাই জন্য তাদের কোনো শাসক দরকার হবে না। এবং তিনি সংসদীয় গণতন্ত্রকে সমালোচনা এই কারণে করেছেন, কারণ সেখানে জনগণের যে দাবি দাবা সেগুলো ওঠে না, বরং কিছু ক্ষমতা স্বার্থলোভী মানুষদের জন্যই হচ্ছে ওই পার্লামেন্টারি ডেমোক্রেসি বা সংসদীয় গণতন্ত্র পরিচালিত হয়। তো তিনি সংসদীয় গণতন্ত্রের পরিবর্তে অন্য একটি ব্যবস্থার উপর জোর দেন, যেটি হচ্ছে oceanic circle of democracy, যেটি পাঁচটি স্তর এবং তার সেন্টারে, তার কেন্দ্রে কে থাকবে? মানুষ। মানুষই যদি না থাকে তাহলে ডেমোক্রেসি, তাহলে গণতন্ত্রের কোনো ভিত্তি থাকে না। এগুলো তো সবকিছু মানুষের জন্যই। তো কেন্দ্রে থাকবে মানুষ, তারপরে গ্রাম থাকবে, তারপরে হচ্ছে গ্রামের যে সমষ্টি সেই সমষ্টি থাকবে। এবং এই যে গ্রামকে রিপ্রেজেন্ট করার, মানে গ্রাম তো একটা যদি সমষ্টি হয়ে যায় তাহলে একটা জাতির মানে ভূমিকায় অবতীর্ণ হবে, তখন নেশন অফ ভিলেজ হয়ে যাবে, দেন হচ্ছে গ্লোবাল ভিলেজ মানে পুরো বিশ্বকে বোঝাচ্ছে। তো এইভাবে হচ্ছে তিনি তার যে আদর্শ রাষ্ট্রের ধারণা সেটি গড়ে তুলেছেন। এখানে কোনো সেইভাবে কোনো রাষ্ট্র ব্যবস্থার কথা তিনি কোনোদিনই জোর দিয়ে বলেননি, বরং ইন্ডিভিজুয়াল ব্যক্তি স্বাতন্ত্র্য যেভাবে হচ্ছে নিজেদেরকে পরিচালনা করতে চায় একটা নৈতিকতার মাধ্যমে, একটা নীতিগত সিদ্ধান্তের মাধ্যমে, সেই সমস্ত কিছুর মাধ্যমে সে পরিচালনা করতে পারে। কারণ কি হচ্ছে, একটি রাষ্ট্র সবসময় তার যে চাহিদা সেটা মানে জনগণের যে চাহিদা সেটা সবসময় পূরণ করতে পারে না। তাই ব্যক্তিবর্গকে নিজেদেরকে পরিচালনা করার জন্য তাদের নিজেদেরকে যথোপযুক্ত হয়ে উঠতে হবে। তো এটাই ছিল হচ্ছে আদর্শ রাষ্ট্রের ধারণা। Thank you.